বলেন? সবাই তো সমান অধিকারী। আমার ভাইরা লক্ষ্য করেন কথাগুলা। আপনার ধন সম্পদ চলে আসলো, আপনার আওলাদ সম্পদ কবর থেকে চলে আসলো। এখন তৃতীয় নাম্বার সম্পদ হলো আপনার, তৃতীয় নাম্বারটা হলো নেক আমল। আপনি যে রমজানুল মুবারক মাসে কোরআনের খেদমত করেছিলেন, আপনি যে রমজানে রোজা রেখেছিলেন, আপনি যে মা বাবার খেদমত করেছিলেন, আপনি যে ঠান্ডার সময়ে যে কি করেছিলেন, নামাজ পড়েছিলেন, আপনি যে জিকির করেছিলেন, আপনি যে দুরূদ পড়েছিলেন, মিলাদ কিয়াম করেছিলেন, আপনি যে আল্লাহকে রাজি খুশি করার জন্য মানুষের খেদমত করেছিলেন, ওই সমস্ত আমলগুলো আপনার কবরে হাজির হইয়া যাবে। কবরে হাজির হওয়ার পরে বলবে, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, তোমার ধন সম্পদ কবরে আসলো, আসার পরে চলে গেল। তোমার আওলাদ সম্পদ কবরে আসলো, কবর থেকে চলে গেল। এখন আমরা চলে আসলাম তোমার কবরের মধ্যে, তোমাকে রাখিয়া আমরা তোমার আওলাদ সম্পদের মতো, তোমার ধন সম্পদের মতো অন্য কোথায় চলিয়া যাইব না, যাইব না, যাইব না। ও আল্লাহর গোলাম, শুনো শুনো, তুমি গভীর রজনীতে যে তাহাজ্জুদের নামাজ পড়েছিলা, ইশরাকের নামাজ পড়েছিলা, চারশতের নামাজ পড়েছিলা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েছিলা, নফল ইবাদত করেছিলা, কোরআন তেলাওয়াত করেছিলা, জিকির করেছিলা, মিলাদ কিয়াম করেছিলা, আল্লাহকে খুশি আর রাজি করার জন্য ইবাদত বন্দেগী করেছিলা, ওই আমলগুলা আজকে তোমার কবরে এসে গেছি। কেউ থাকবে আপনার মাথার সাইডের মধ্যে, আপনার ডান সাইডের মধ্যে, বাম সাইডের মধ্যে, পাওয়ার সাইডে থাকবে। চতুর্দিকে আমলগুলা আপনার কবরে গিয়ে হাজির হইয়া যাবে। কবরে হাজির হইয়া বলবে, আল্লাহর গোলাম রে, যতক্ষণ পর্যন্ত তোমাকে আমরা আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিব না, ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গে সাথী আমরা থাকবো, তোমার লোক আমরা ছাড়বো। এখন আসল সম্পদ কোনটা? নেক আমল। নেক আমল বিহীন আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। ও আমার ভাইরা লক্ষ্য করেন, এজন্য আপনাকে আমাকে বুঝতে হবে, জানতে হবে। দেখেন, যখন কোনো মানুষ মারা যায়, যখন মারা যায় কোনো মানুষ, তখন আমরা এলান শুনি মাইকের মধ্যে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনি কিনা? মাইকের মধ্যে এলান শুনি। এলান শোনার পরে আমরা কি করে ওই মানুষটার মৃত্যুর খবর শুনে আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়ি, পড়ি কিনা আমরা? ওইটা পড়ি। দেখেন, আমরা তো পড়ি, পড়ার পরে ওই মানুষটার জানাজার নামাজে গিয়া শরীক হই। আল্লাহর নবীজি বলেছেন, কোন মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরে ওই মানুষটার জানাজার নামাজে আমার যে উম্মতেরা গিয়া শরীক হইয়া যাবে, তার আমলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এক কিরাত পরিমাণ সওয়াব দিয়ে দিবে। এক কিরাত পরিমাণ সওয়াব তার আমলনামায় উঠাইয়া দিবে। দ্বিতীয় নাম্বার হলো, ওই মানুষটার জানাজার পরে আমরা তো অনেক সময় জানাজার পরে দোয়া করি না, আছে কিনা এরকম?
আছে।
এরকম আছে না জায়গা? আমি বলতে চাই, যারা জানাজার নামাজের পরে দোয়া করতে চান না, আপনাদের খানটা খুলিয়া রাখেন, খানটা খুলিয়া রাখেন, ওপেন করেন, দলিল নেন সিয়াসিত্তা কিতাব থেকে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, সিয়াসিত্তা ছয়টা কিতাবের মধ্যে জানাজার অধ্যায়টা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওরে আবু জেহেলের উত্তরসূরিরা, তোমরা যারা জানাজার পরে দোয়া করতে চাও না, তোমরা জানিয়া রাখো, শুনিয়া রাখো হাদিস খানা। আল্লাহর নবীজির সম্মুখ দিয়া হঠাৎ একজন ব্যক্তি একটা লাশ নিয়ে অতিবাহিত হইতেছিল। লাশ নিয়া ওই অতিবাহিত হয়েছে। লাশ নিয়ে যখন যাইতেছে, আল্লাহর নবীজির সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার নবী, ও দয়ার নবী, ওই মানুষটা বড় খারাপ ছিল, নামাজ পড়তো না, আপনার হুকুম মানতো না। আল্লাহর নবী বললেন ওয়াজাবাত। কি বলছেন? ওয়াজাবাত। এরপরে কিছুদিন পরে আবার আরো একজন ব্যক্তি মৃত্যুর লাশ নিয়ে রাসূলুল্লাহর নিকট দিয়া চলিয়া যাইতেছিল। আল্লাহর নবীজির সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই মানুষটা বড় আল্লাহওয়ালা ছিল, নবীওয়ালা ছিল, নামাজ পড়তো, কুরআন তিলাওয়াত করতো, আল্লাহর রাসূলের মহব্বত তার অন্তরে ছিল। ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষটা বড় ভালো ছিল। সাথে সাথে আল্লাহর নবী বলে ওয়াজাবাত। কি বলছেন? ওয়াজাবাত। আল্লাহর নবীজি এই কথা শুনে সাহাবায়ে কেরামদের মনের মধ্যে একটা প্রশ্ন উদ্বুদ্ধ হয়ে গেল, প্রশ্ন জাগলো অন্তরের মধ্যে, আল্লাহর নবীজি কেন এই কথা বললেন? এই কথা তো দুইও কথা তো একটা কথা। ওয়াজাবাত মানা হলো ওয়াজিব হয়ে যাওয়া। আল্লাহর নবীজি বললেন, সাহাবায়ে কেরাম শুনো শুনো, তোমাদের মনের ভিতরে যে প্রশ্ন এসেছে আমি বলে দিচ্ছি শুনো। প্রথম যে মৃত্যু মানুষটা এই দিকে চলে গিয়েছিল, তোমরা সাক্ষী দিয়েছিলা, ওই মানুষটার আমল ভালো ছিল না, নামাজি ছিল না, পরহেজগার ছিল না, আল্লাহওয়ালা ছিল না, নবীওয়ালা ছিল না, কোরআন সুন্নাহ মানত না। আমি নবীজি সাক্ষী দিয়ে দিলাম রে, ওই মানুষটার জন্য আল্লাহর জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবীজি বললেন ওয়াজাবাত, ওই মানুষটার জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। তাকে কবরে রাখতে দেরি হবে, আল্লাহর জাহান্নামে নিক্ষেপ করতে দেরি হবে। দ্বিতীয় নাম্বার ব্যক্তি, দ্বিতীয় নাম্বার ব্যক্তিটা যখন আমি বললাম ওয়াজাবাত, তোমরা সাক্ষী দিয়েছিলা, ওই মানুষটার আমল বড় ভালো ছিল, নামাজি ছিল, পরহেজগার ছিল, আল্লাহওয়ালা ছিল, নবীওয়ালা ছিল, সব সময় আল্লাহর বিধান নবীকে অনুসরণের মাধ্যমে মানত। আমি রাসূলুল্লাহ বলে দিয়েছি ওয়াজাবাত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাক্ষী দেওয়ার কারণে, তোমরা ভালো বলার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আল্লাহর জান্নাত ওই ব্যক্তির জন্য ওয়াজিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর জান্নাত ওই ব্যক্তির জন্য ওয়াজিব হয়ে গেছে। আমরা অনেক সময় ঈদগার মাঠে যখন লাশ নিয়ে আসি, আমরা বলি ওই মানুষটার আমল কেমন ছিল, আমরা বলি বড় ভালো ছিল, ওই মানুষটার আমল ভালো ছিল। অনেক মানুষরা বাধা দেয়, বলে কেন এই কথা, এই সাক্ষ্য দিব কেন? ও ভাই, তুমি যেদিন মারা যাইবা, আমরা যদি তোমার সাক্ষী হয়ে যাই, চল্লিশ জন মানুষ যদি তোমাকে ভালো বলে সার্টিফিকেট দিয়ে দেয়, ভালো বলে স্বীকৃতি দিয়ে দেয়, আল্লাহর দরবারে ওই চল্লিশ জন মানুষের মধ্যে একজন মানুষ আল্লাহর ওলি বানাইয়া তোমাকে আল্লাহর জান্নাতে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। সন্দেহ আছে নাকি? আমাদের আকীদা ঠিক রাখতে হবে, আমাদের বিশ্বাস ঠিক রাখতে হবে। আমি বলতেছিলাম, জানাজার নামাজ পড়ার পরে যারা দোয়া করেন না, ও আমার ভাইরা, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ, দোয়া হলো ইবাদতের মূল, দোয়া হলো ইবাদতের সবকিছু, ঠিক কিনা বলেন?
আপনি সারাদিন নামাজ পড়লেন, রোজা রাখলেন, সব কিছু করলেন, কিন্তু আল্লাহর কাছে চাইলেন না। আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম আস্তাজিব লাকুম। আমার গোলামেরা রে, তোমরা যে গোলামি করলা, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দিতে সময় লাগবে না। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাও চাওয়ার মতো, তাহলে কি হবে না? আল্লাহ দিতে তোমাকে দেরি। দোয়া করবা না, আল্লাহর কাছে চাইবা না, তাহলে বুবা শয়তান হইয়া থাকো। ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে চাও, আল্লাহ দিয়ে দিবে। আল্লাহর কাছে চাইবা না, বুবা শয়তান হইয়া বইবা, তাহলে দোয়ার বিরোধিতা করবা। ও আবু জাহেলের উত্তরসূরিরা, শুনিয়া রাখো, আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী বলতেছেন, বর্ণনা করতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাআখলিসু লাহু দুআ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজির জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন ওই হাদিসখানা। উনি বলতেছেন সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলতেছেন? আল্লাহর রাসূল বলতে শুনেছেন ওনারা, সাহাবায়ে কেরামরা শুনেছেন। সামি'তু, সামিয়া ইয়াসমাউ সামআন ফাহুয়া সামিউ। আমার ভাইয়েরা লক্ষ্য করেন কথাগুলা। আল্লাহর রাসূলের সাহাবী বললেন সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইযা সাল্লাইতুম, যখন তোমরা কি করবা? জানাজার নামাজ পড়বা। কিসের নামাজ?
জানাজার
ইয়াকুলু ইযা সাল্লাইতুম, যখন তোমরা জানাজার নামাজ, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন তোমরা কি করবা? মাইয়িতের জানাজার নামাজ পড়বা, মাইয়িতের জানাজার নামাজ পড়বা, তখন কি করবা? আলাল মাইয়িতি, মাইয়িত মানে হলো মৃত্যু ব্যক্তি। ফাআখলিসু লাহু দুআ, কি বলা হয়েছে?
দুআ
ফাআখলিসু লাহু দুআ।
দুআ।
তোমরা জানাজার নামাজের পরে তোমরা সারিবদ্ধতা ভেঙ্গে একত্রিত হয়ে ওই মানুষটার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করো, দোয়া। সুবহানাল্লাহ বলেন। আমি বলতে চাই, যারা দোয়ার বিরোধিতা করেন, আপনাকে যে কোনো মুহূর্তে আমি Abul Kashem Siddiki একাই তোমাদের সাথে মুনাজারা করব। দোয়ার বিরোধিতা করবা না, দোয়া করো না, করবা না, দোয়ার বিরোধিতা করবা না, নয়তো তোমার মৃত্যুর পরে কোনো মানুষ দোয়া করার মতো পাওয়া যাবে।
নারে তাকবীর, নারে ইসলামের শত্রুরা
যারা বলে, অনেকে বলে ফুলতলি সাহেব তো জানাজার পরে দোয়া নিজেরও হয় না। ওই শয়তান, আমি বলতে চাই ফুলতলি সাহেব না, স্বয়ং খাত্তার শেখ সাহেব, কলপুরি সাহেব, কাজীর বাড়ি সাহেব সহ সবাই কি করেছেন? দোয়া করেছেন। কিভাবে দোয়া করেছেন? বহু প্রমাণ ডকুমেন্ট সহ সহিহ সিত্তা কিতাবের বুখারী মুসলিম সহ সব কিতাবের ভিতরে আছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা জানাজার পরে দোয়া করতে চাই কি চাই না?
চাই।
আল্লাহ পাক আমাদের সবাইকে যেন জানাজার পরে দোয়া, হ্যাঁ নামাজের পরে দোয়া পড়ার তৌফিক আল্লাহ পাক আপনাকে আমাকে দান করেন। সবাই বলে আমিন।